ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ফুলকির ছোট্ট মেয়ে ফুলঝুরি। সে আজ ভীষণ ফুলকির কাছে জেদ করতে শুরু করে। তখন তাকে ফুলকি বলে, দেখো একটা কথা তুমি সব সময় মনে রাখবে, তোমার বাবা নেই, তোমাকে খুব তাড়াতাড়ি বড় হতে হবে। তখন ফুলঝুরি বলে, তাহলে আমায় বাবা এনে দে, স্টেজে আমি যা যা বলেছি অরণ্যবাবু তো ঠিক তেমনই। একথা শুনে ফুলকি অবাক হয় আর পাশে দাঁড়িয়ে থাকা অরণ্যের মুখের দিকে তাকিয়ে থাকে একভাবে ফুলকি। এভাবেই যেন ফুলঝুরি অরণ্যকে নিজের বাবা বলে মনে মনে ভাবতে শুরু করে। তবে ফুলকির মেয়ে হওয়া এবং তারপর তাকে এত তাড়াতাড়ি হরলিক্স খাইয়ে বড় করে তোলা সবকিছু দেখে দর্শকেরা ভীষণ মজা পাচ্ছেন। তারা দাবি করছেন এবার হয়তো টিআরপিতে টিকে থাকতে ধারাবাহিকের মূল গল্পে বদল আনা হবে। তাই ফুলঝুরি চরিত্রে আগামী দিনে ফুলকিকেই দেখা যাবে, ঠিক যেমনটা হয়েছে অনুরাগের ছোঁয়ায়। মা বাবার কাহিনী দিয়ে গল্পের শুরু হলেও শেষ পর্যন্ত ঠাকুমা ও নাতনির গল্প চলে আসলো ঠিক তেমনটাই। তো বন্ধুরা, ফুলকি ধারাবাহিক এখন আপনাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।